আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে এবং ইউটিউব চ্যানেলে আমার প্রোগ্রামগুলো ফলো করেন কিংবা আমার আমাকে সাপোর্ট করেন, সবাইকে জানাই আপনার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে বছরের শেষ দিন, দুই হাজার চব্বিশ সালের শেষ দিন আজকে হতে যাচ্ছে। তো বিগত বছরগুলোতে আমরা চেষ্টা করেছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে তথ্যবহুল কিছু ভিডিও দেওয়ার জন্য। জানি না আপনাদের কেমন লেগেছে, তবে আপনাদের লাইক, কমেন্ট, আপনাদের শেয়ার, আপনাদের সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব এটা কিন্তু ডে বাই ডে আমার চ্যানেলকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। আপনাদের সকলের দোয়া, সকলের ভালোবাসা, সকলের সাপোর্টের কারণে আজকে আপনারা আমাকে চিনেন। আল্লাহর রহমতের আল্লাহর রহমতে আপনারা আমাকে জানেন বা আমার প্রোগ্রামগুলো ফলো করেন। তো এই যে আপনারা আমাকে সাপোর্ট করেন, ফলো করেন, আমার অ্যাক্টিভিটিস, আমার কাজকর্ম বা প্যারানর্মাল যে সাপোর্টগুলো আমি মানুষকে দিয়ে থাকি, এর জন্য অনেকেই আমার জন্য দোয়া করেন। তো এই যে যখনই আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট, ভালোবাসার কারণে আমার একটা সুন্দর অবস্থান যেই মুহূর্তে তৈরি হয়, সেই মুহূর্তে আমাকে এবং আমার কার্যক্রমকে ব্যাহত করার জন্য, থেমে দেওয়ার জন্য একদল অসাধু চক্র তারা উঠে পড়ে লেগেছে। আপনারা সকলেই জানেন যে ইউটিউবে আমার প্রোগ্রামগুলো যারা দেখেন তারা অনেকেই কিন্তু আমার ফেসবুক পেজ বা ফেসবুক পেজের প্রোগ্রামগুলোও দেখেন। কিন্তু দেখা যাচ্ছে কি, এই যে আপনাদের ভালোবাসার কারণে আমার যে পপুলারিটি, এটাকে পুঁজি করে একদল অসাধু চক্র ফেসবুকে ফেক আইডি খুলে মানুষের কাছে মোটা অঙ্কের টাকা নিচ্ছে। এটা আসলেই অত্যন্ত দুঃখজনক ঘটনা। আপনারা সকলেই জানেন, যারা ব্যক্তিগতভাবে আমার সাক্ষাৎ করেছেন কিংবা আমার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছেন বা আমার কার্যক্রম সম্পর্কে জানেন, তারা অবশ্যই জানেন আমি প্রত্যেকটা মানুষকে আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করি, কারো কাছে কোনো রকম আর্থিক বা ফিনান্সিয়াল ডিম্যান্ড করি না। প্রত্যেক ব্যক্তিকেই বলা থাকে যে আপনাদের কাজ করতেছে, আপনারা উপকৃত হলে যদি উপঢৌকন দেন, খুশি মনে দেন, তবেই সব সেটা আমরা অ্যাকসেপ্ট করব। আমাদের জায়গা থেকে কোনো ডিম্যান্ড নাই। কিন্তু অনেকে আছে যারা নতুনভাবে বা আমাদের প্রোগ্রামগুলো খুব কম দেখেছে কিংবা নতুন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল বা প্রভৃতি জায়গায় যখন কমেন্ট করে, বিশেষ করে ফেসবুকে যেহেতু প্রতারণাটা বেশি হচ্ছে, যখন কমেন্ট করে তখন একদল অসাধু চক্র সেই রিয়াকশনদাতা বা সেই কমেন্টকারী বা সেই শেয়ারার যারা ইউজারদেরকে তারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বিভিন্ন ভিডিও ফুটেজ, আমার ইউটিউবে পূর্বের রেকর্ডকৃত বিভিন্ন আমল সংক্রান্ত ভিডিও বা ব্যক্তিগত লাইভের ভিডিওগুলো তারা অন্য মোবাইলে এআই প্রযুক্তির মাধ্যমে সেট আপ করে মানুষকে কল দিচ্ছে এবং মোটা অঙ্কের টাকা নিচ্ছে, কখনো আমার ছবি দেখিয়ে ভিডিও কল দিচ্ছে। তো আমি আপনাদের সুন্দরভাবে বলতে চাই বা খোলামেলাভাবে বলতে চাই, আপনারা জানেন এআই প্রযুক্তি কতটা ডেঞ্জারাস। আপনারা ফেসবুকে ঢুকলে দেখতে পারবেন আমাদের এক্স প্রাইম মিনিস্টার যিনি ছিলেন শেখ হাসিনা এবং ভারতের বর্তমান যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই কিন্তু এমন এইরকম ছবি ছাড়তেছে যে নরেন্দ্র মোদী সাহেব এবং Sheikh Hasina madam ex prime minister আর কি, তারা গোলাগুলি করতেছে, কোলাকুলি করতেছে, ড্যান্স করতেছে। আসলে এটা এআই প্রযুক্তি দিয়ে কিন্তু এইভাবে তৈরি করা হয়। সুতরাং ভিডিও কল হোক, অডিও কল হোক, ফেসবুক হোক, মেসেঞ্জার হোক, যেখানেই আমার পরিচয় দিয়ে আপনাদের চিকিৎসা প্রদানের কথা বলবে, আপনার বাড়িতে যাওয়ার কথা বলবে, আপনার বাসায় অসুস্থ রোগী থাকলে তাকে সুস্থ করে দেওয়ার নিশ্চয়তা দিবে, এইরকম কেউ যদি ফেসবুকে বা মেসেঞ্জারে কোনো রকম আপনাদের কন্ট্যাক্ট করে, কানেক্ট করে, অবশ্যই বয়কট করবেন। আমি প্রাঞ্জলভাবে বলতে চাই, সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে কোনো রকমভাবে কারোর সঙ্গে যোগাযোগ করবেন না। আমার পরিচয় দিলেও, ভিডিও কল দিলেও, স্বয়ং আমি ভিডিও কল দিলেও। আর যেহেতু টাকা পয়সার কথা এখানে আসতেছে, তারা স্ক্যামিং করতেছে, আমি আপনাদের বলবো আমার চিকিৎসায় কোনো রকম ডিম্যান্ড নাই। আমি আমার জায়গা, আমার অবস্থান ঠিক রেখে আমি সবসময় কাজ করি। আমার কথা হচ্ছে, আমার সার্ভিসে যদি আপনারা স্যাটিসফাই হন, আপনারা আবার আমাকে খুঁজে নেবেন। সুতরাং যারাই অর্থনৈতিকভাবে এই টাকা পয়সা মানুষকে নিয়ে মানুষের সামনে আমার ইমেজ নষ্ট করার জন্য, আমার সুনাম নষ্ট করার জন্য এই প্রচেষ্টাগুলো করতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলে দেই, আপনারা যারা এই সাধারণ মানুষকে এইভাবে হয়রানি করতেছেন, সাধারণ মানুষের কাছে কিছু টাকা নিচ্ছেন, মানুষের এই টাকাটা নিয়ে কষ্টের টাকা, সে গরু বেচে আনতে পারে, সে ঋণ করে আনতে পারে, সে দেনা করে আনতে পারে, তার চোখের সামনে তার বাচ্চা অসুস্থ, তার মা অসুস্থ, তার স্ত্রী অসুস্থ, সে সহ্য করতে পারে না, সে কষ্ট হলেও এই টাকাগুলো ম্যানেজ করে। আপনারা তাদের কাছ থেকে এই যে টাকাগুলো নিচ্ছেন, আপনি খাচ্ছেন, আপনার বাবা মা বউ বাচ্চা খাচ্ছে, আপনি কিভাবে এই হারাম পয়সাগুলো তাদের খাওয়ান? আল্লাহ যদি এই পয়সাগুলো হারাম খাওয়ার কারণে আপনার একটা বাচ্চার একটা পঙ্গুত্ব করে দেয়, প্যারালাইজড বানিয়ে দেয়, বা একটা এইরকম অঙ্গহানি করে দেয়, তখন কেমন হবে? অতএব যারা এই স্ক্যামিংগুলো করতেছেন, আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, ব্রেক হন, আল্লাহকে ভয় করুন, মানুষের কাছে কোনো রকম অর্থনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করবেন না। বিশেষ করে আমার ইমেজ আপনারা নষ্ট করতেছেন কেন? আপনারা নিজস্ব ক্ষমতা থাকলে আপনারা নিজস্ব আইডেন্টিটি দিয়ে মানুষের সঙ্গে ইয়া করেন, নিজের যোগ্যতা তৈরি করেন, নিজের ক্ষমতা তৈরি করেন। আপনারা এটা না করে আরেকজনের বায়ো ইউজ করে, আরেকজনের ছবি ইউজ করে আপনারা যে এই কাজগুলো করতেছেন, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। আমি জানি না আপনার আপনাদের জন্ম বা আপনাদের বংশ, এদের এদের ইয়া কেমন, তাদের যে বৈশিষ্ট্য বা তাদের কালচার বা তাদের ট্রেডিশন কেমন আমি জানি না, কিন্তু যাদের ফ্যামিলিগত রেপুটেশন অত্যন্ত জঘন্য হয়, সেই সমস্ত ব্যক্তি ছাড়া কিন্তু এইরকম প্রতারণা কারোর সঙ্গে কেউ করতে পারে না। তো যাই হোক, আপনারা ভালো হয়ে যান আর মানুষকে কখনোই হয়রানি করবেন না। তাছাড়া ফেসবুকে যখন যত ইউজার ভাই বোনেরা আছেন, আপনারা কখনো ফেসবুকে কাউকে অ্যালাউ করবেন না। আমাকে যোগাযোগের একটাই মাধ্যম, একদম অথেন্টিক মাধ্যম, যেই মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যমে যোগাযোগ করলে প্রতারিত হতে পারেন। অথেন্টিক মাধ্যম হচ্ছে ইমেইল। আমার মুমিন মুসলমান ইউটিউব চ্যানেলে যাবেন, সেখানে অ্যাবাউট অপশনে যাবেন, সেখানে দুটো ইমেল দেওয়া আছে, একটা আছে ওয়েব মেইল, একটা আছে জিমেইল। আপনারা জিমেইলে মেইল করবেন এবং বিস্তারিত লিখে মেইল করবেন। আমি মাঝে মাঝে মেইল চেক করি, প্রতিদিন মেইল চেক করা হয় না। যদি আপনাদের বক্তব্য মেইলটা পড়ে আমার মনে হয় যে হ্যাঁ আপনাকে আমার সাপোর্ট দেওয়া প্রয়োজন, তবে আমি কিন্তু আপনাকে রিপ্লাই দিব। কেউ অনেকে মেইলে সালাম দেয়, ভাই ফোন নাম্বার দিলাম এনে ফোন দিয়েন, হ্যাঁ ভাই যোগাযোগ করতে চাই, এরকম সংক্ষিপ্ত মেইলের রিপ্লাই দেওয়া হয় না। অবশ্য যারা প্রাঞ্জলভাবে লেখে, ছোট হোক কিন্তু সুন্দরভাবে লেখে, আমি শুধুমাত্র তাদেরই মেইলে রিপ্লাই দেই এবং মেইলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, আমার হোয়াটসঅ্যাপ ভেরিফাইড, সেটা শেষে five eight seven five eight Robi number. এবং সেখানে আলটিমেটলি যারা মেইলের মাধ্যমে একটা প্রসেসিং হয়ে আমার হোয়াটসঅ্যাপে কানেক্টেড হতে পারেন, তাদেরকে আমাদের কিছু রুলস আছে, ছোট্ট রুলস, সেটা রুলসগুলো এইরকম যে একটা ব্যক্তির সঠিক আইডেন্টিটি প্রদানের রুলসগুলো, তারা যদি সেগুলো প্রদান করতে পারে, আমাদের বোঝাইতে সক্ষম হয় যে হ্যাঁ তারা আসলেই প্রকৃতপক্ষে রুগী, সেক্ষেত্রে আমি তাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তবে যেহেতু এখানে অর্থনৈতিক কোনো ডিম্যান্ড নাই, নিঃশর্তভাবে আমিও কাজ করার চেষ্টা করি এবং তাদেরকেও নিঃশর্তভাবে যদি কখনো আমাকে কোনো ফিডব্যাক দেয় বা কোনো উপঢৌকন দেয়, সেটাও নিঃশর্ত দেওয়া নিঃশর্তে দেওয়ার জন্য আমি তাদের বলি যে উপকৃত হলে দিবেন। সুতরাং আর্থিক লেনদেনের কোনো বিষয় নাই। ফেসবুককে বয়কট করবেন, যারা ফেসবুকে আমার আইডেন্টিটি ইউজ করে এগুলো করতেছে তাদেরকেও বয়কট করবেন। আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ আমার সঙ্গে আপনাদের যোগাযোগ করার প্রয়োজন, মেইল করবেন, মেইলের মাধ্যমে অপেক্ষা করবেন, নইলে নিকটস্থ কারো হেল্প নেবেন। তবে অনুরোধ করব, আপনারা ফেক আইডিতে প্রতারিত হয়ে আমার ইউটিউব চ্যানেল, আমার অথেন্টিক পেজ, সেখানে গিয়ে আপনারা গালাগালি করতেছেন। আর এই মুহূর্তে আমার কোনো ফেসবুক আইডি নাই, আমি স্পষ্টভাবে বলতেছি, আমার এই ফেসবুক পেজ মুমিন মুসলমান, এই মুমিন মুসলমানটাই শুধু আমার অথেন্টিক। আরেকটা ব্যাকআপ পেজ আছে, এখানে লিঙ্ক দেওয়া আছে। তো যাই হোক, কিন্তু ফেসবুক আইডি যে আমার নামে ভেরিফাইড আইডি করা দেখতেছেন বা আরও পাঁচ সাতটা ফেসবুক আইডি দেখতেছেন, এগুলো সেই স্ক্যামারদের করা। আমার ব্লু ভেরিফাইড ফেসবুক আইডি তিরিশ হাজারের উপর ফলোয়ার ছিল, সেটাকে সম্ভবত তারা রিপোর্ট মেরে ডাউন করে দিয়েছে। এবং তারপর তারা যেহেতু মানুষের কাছে লক্ষ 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 টাকা প্রতারণা করে নিচ্ছে আমার কথা বলে, আমার আইডেন্টিটি ইউজ করে, তাদের কাছে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট থাকতে পারে। তারা সেই অ্যামাউন্ট ব্যবহার করে হয়তো কোনো যারা ইথিক্যাল ব্ল্যাক হ্যাকার যারা আছে তাদেরকে হয়তো ইউজ করে, বা তাদের মাধ্যমে হয়তো তারা সেই ফেসবুককে ভুলভাল বুঝিয়ে যে কোনোভাবেই হোক আমার আইডিটা ডাউন করে তারা আমার নাম বায়ো ব্যবহার করে তারা ইয়ে ব্যবহার করতেছে কি ফেসবুক আইডি ভেরিফাইড করে নিচ্ছে। সুতরাং আমি স্পষ্টভাবে বলি, ফেসবুকে কোনো যোগাযোগ করবেন না, ফেসবুকে not allow, কোনো রকম যোগাযোগ করবেন না, জাস্ট ইমেল, ইমেলের বাইরে আর কোনো যোগাযোগ করবেন না। আমি আপনাদেরও সাপোর্ট সমর্থন আশা করি, আমি আপনাদের জন্যই কাজ করি। আপনাদের যখন কোনো পরিবারের মুখে হাসি ফুটাতে পারি, এটাই আমার সবচেয়ে বড় সার্থকতা। এবং যেহেতু আপনাদের জন্যই আমি কাজ করি, যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন তারা জানেন এই বিষয়গুলো। এবং আমি সবসময় চ্যালেঞ্জ নিয়েই কথা বলার চেষ্টা করি। চ্যালেঞ্জটা এইরকম যে আমরা মানব সেবায় কাজ করব, মানুষের কল্যাণে কাজ করব, কখনও যেন অর্থের লোভ মোহ আমাদেরকে আকৃষ্ট করতে না পারে, এই মেন্টালিটি নিয়ে আল্লাহর কাছে সাহায্য চাই এবং চ্যালেঞ্জ নিয়ে শয়তানের বিরুদ্ধে লড়াই করি। সুতরাং আমাকে যারা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করতেছে, আমিও অনুরোধ করব আপনাদের, আপনারা তাদেরকে রুখে দাঁড়ান। তাদের যে ফ্যাক্ট পেজগুলো আইডি আছে, ব্লু ভেরিফাইড আইডিগুলো আছে, সেগুলো রিপোর্ট করুন। আমি আপনাদের হেল্পের জন্য কাজ করি, কত ঘাত প্রতিঘাত সহ্য করে কাজ করি, আপনারা এইটুকু হেল্প করতে পারবেন না? আমি কি এইটুকু ডিজার্ভ করতে পারি না? এই যে ফ্যাক আইডিগুলো মানুষের কাছে টাকা নিচ্ছে এবং আমাকে গালাগালি করতেছে, আপনারা কমেন্টও তো দেখেন যে আমাকে গালাগালি করে, আপনারা তো চাইলে তাদেরকে সেই যে ফ্যাক আইডিগুলো আছে সেগুলোকে রিপোর্ট মারতে পারেন। আমি অনুরোধ করব, যারা আমাকে ভালোবাসেন, আমার প্রোগ্রামগুলো দেখেন, আপনারা এই ফ্যাক আইডিগুলোকে রিপোর্ট করুন। আমি আইনি কাজ যতটুকু নেওয়ার নিচ্ছি বা নিব, কিন্তু আসলে এইভাবে হচ্ছে না, খুব লেন্দি প্রসেস।
খুব লেন্দি প্রসেস। সুতরাং আমি অনুরোধ করব, যাই হোক যে যেভাবেই স্ক্যামিং করুক না কেন, ইনশাআল্লাহ তারা একটা সময় পরাজিত হবে, দুনিয়াতে আখিরাতে উভয় জায়গায় তারা লাঞ্ছিত হবে। সো এটা নিয়ে এটার বিচার আল্লাহর কাছেই দেওয়া যাক, আল্লাহ এর উত্তম বিচার করবেন। তবে আপনারা চেষ্টা করবেন ফেসবুকে কারোর সঙ্গে একটা লোক ভিডিও দেখাইলো, আপনার কাছে বিশ হাজার টাকা চাইলো, আপনি দিয়ে দিচ্ছেন, এটা কী ব্যাপার? অথচ আমরা তদবির করি, আপনার বিশ্বাস করবেন, যেহেতু আমি কারো কাছে দুই পয়সাও চাই না, অনেকেই খুশি হয়ে যে যার মতো দেয়। কেউ আমার বাচ্চার জন্য কিছু গিফট নিয়ে আসে, কেউ পরিবারের জন্য নিয়ে আসে, এটা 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 নিঃস্বার্থভাবে। তো আমি যেখানে মানুষের কাছে অত কষ্ট করে এত রিস্ক নিয়ে তদবির করি, এমনও হয় একটা রুগীর এক ঘন্টা আধা ঘন্টা সময় নিয়ে তদবির করে একটা জিন ছাড়াইছি, এই লোকের বাড়ি যাওয়ারও ভাড়া নাই। আমার আমি অহংকার করতেছি না, আমি সর্বোচ্চভাবে চেষ্টা করি তাদেরকে জিজ্ঞাসা এটুকু অন্তত করা যে আপনারা যেতে পারবেন তো, কোনো সমস্যা নাই তো। তো এই বিষয়গুলো দেখেন, আমি আমার জায়গা থেকে মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করি, আর এতে একদল অসাধু চক্র মানুষ শয়তান আমার পিছে লেগে গেছে। তো এটা থাকবেই, মিনাল জিন্নাতে ওয়ান্নাস, মানুষ শয়তান জিন শয়তান, এদের থেকে পানা চাওয়ার জন্য আল্লাহর কাছে আমাদের সাহায্য চাইতে হবে এবং এদেরকে প্রতিহতও করতে হবে। তো সকলে ভালো থাকবেন। সর্বসকলে একটি কথাই বলতে চাই, আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম ইমেইল, এবং ফেসবুকে যোগাযোগের কোনো মাধ্যম নেই। আর আমার চিকিৎসায় আমি কোনো রকম আর্থিক কন্ট্যাক্ট বা ফিক্স করি না, কেউ আমার পরিচয় ব্যবহার করে টাকা চাইলেই বয়কট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন।